আমি এখন আছি ইতালির বোলোনিয়া সেন্ট্রালে স্টেশনে। এখানে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হচ্ছে। কি কারণে এবং কাদের সাথে সংঘর্ষ হচ্ছে জানি না, তবে সম্ভবত ফিলিস্তিনে যে জাহাজ যাচ্ছিল সেই জাহাজ আটকে দেওয়া এবং তাদেরকে আটকের বিষয়ে বিক্ষোভ হচ্ছে। এখানে বিক্ষোভকারীরা বিক্ষোভ করছেন। সবগুলি প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে আমি যে এয়ারপোর্টে যাব সেটি এখন অনিশ্চিত হয়ে পড়েছে। আমার বোলোনিয়া থেকে লন্ডন যাওয়ার কথা রাত 10টায়। এখন কি হবে বুঝতে পারতেছি না। আর দেখা যাক কি হয়, কারণ এখানে বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে বোতল এবং অন্যান্য জিনিস নিক্ষেপ করছেন, আর পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করছে এবং আতশবাজিও দিচ্ছে।